কাল থেকেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এখনও যারা টাকা পাননি, নতুন যে সকল মহিলারা এখনও পর্যন্ত আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাননি, আপনারা কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। পাঁচশো টাকা করে পাবেন এবং হাজার টাকা করে পাবেন। যারা এসসি এসটি সার্টিফিকেট দিয়েছেন তারা হাজার টাকা করে পেয়ে যাবেন এবং যারা আদার্স ক্যাটাগরি তারা কিন্তু এই পাঁচশো টাকা করে ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তো এখনও পর্যন্ত যারা যারা টাকা পাননি তারা প্রত্যেকেই টাকা ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবার অনেকেই প্রশ্ন রয়েছে যে পুরনো মহিলারা কবে টাকা পাবে। তো সমস্ত কিছু জানতে পারবেন। ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরু পূর্বে বন্ধুদের কাছে ছোট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। এক তারিখেই কিন্তু এই ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছে মুখ্যমন্ত্রী মমতা, সেটা আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। এবার অনেকে টাকা পেয়েছে, অনেকে টাকা পায়নি, তো সেই ক্ষেত্রে তারা চিন্তিত রয়েছে। তো চিন্তা করার কোনো বিষয় নেই, আপনারাও আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে, অনেকে পেয়েছে, অনেকে পাননি। যারা পাননি কোনো রকম চিন্তা করার প্রয়োজন নেই, শনি রবিবার বন্ধ ছিল যে কারণে আপনাদের টাকা আসেনি, ঠিক আছে। তো অনেকের কিন্তু এসেছেও, কিন্তু বেশিরভাগ মহিলা এখনও টাকা পায়নি। তো সেক্ষেত্রে চিন্তা করার প্রয়োজন নেই, প্রত্যেকেই প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। যারা এসসি এসটি সার্টিফিকেট দিয়েছেন তারা কিন্তু হাজার টাকা করে পেয়ে যাবেন। এবার আপনারা যারা যারা নতুন করে বিধবা ভাতা প্রকল্পের টাকা পাওয়া সত্ত্বেও লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছেন, যদি আপনারও সমস্ত কিছু ঠিক হয়েছে, আপনার যাচাইও যদি সমস্ত কিছু ঠিক করার পর আপনার নামটা যদি বেনিফিশিয়ারি লিস্টে নাম তোলা হয়েছে, পেমেন্ট প্রসিড দেখাচ্ছে ফেব্রুয়ারি মাস ঘরের জায়গায়, তাহলে কিন্তু আপনারাও আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো কাদের কাদের দেখাচ্ছে অবশ্যই জানাবেন। এবার প্রশ্ন আসবে যে পুরনো যারা উপভোক্তা রয়েছে তাদের কবে টাকা দেওয়া হবে? তো তারাও কিন্তু টাকা পেয়ে যাবে, তাদেরও কিন্তু টাকা ছাড়ার যে কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আপনারাও আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কাল থেকে টাকা পেতে শুরু করবেন। তো যখনই আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমিও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো কোনো রকম কোনো যদি আপডেট আসে। তো এই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট, অনেকেই প্রশ্ন করেছিলেন তার জন্য আজকের এই ভিডিও। তো এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো।